নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটা বিশেষ বিষয় নিয়ে বলবো যে আপনাদের মধ্যে ডিম, ডিমের কুসুম, কোলেস্টেরল এসব নিয়ে কিছু মিথ আছে। তো আজকে চেষ্টা করব যে এইগুলো সম্বন্ধে একটু আইডিয়া দেওয়ার। অ্যাকচুয়ালি ডিমের মধ্যে যে কুসুম থাকে সেটা যে খেলে সবসময় কোলেস্টেরল হবে এরকম কোনো ব্যাপার নয়। ডিমের কুসুমের ভেতরে অনেক মিনারেলস আছে যেগুলো হচ্ছে আমাদের শরীরে অনেক পুষ্টিগুণে হেল্প করে, কিন্তু কাদের খাওয়া উচিত নয় আর বিশেষ করে কারা খেলে তাদের খুব ক্ষতি হতে পারে সেটার জন্য আমি একটা আলাদা ভিডিও করেছি, এটা লিঙ্ক থাকবে, আপনি দেখতে পাবেন। কিন্তু আজ আপনাদের বলবো ডিম, একটা সিদ্ধ ডিম খেলে সকালবেলা ব্রেকফাস্টে হোক বা ডিনারে হোক, ডিনারে বা আপনার লাঞ্চে হোক, সারাদিনে আপনার কি উপকার করে সেটা আমি আজকে আপনাদের বলবো। একটা ডিম, সিদ্ধ ডিম যদি ব্রেকফাস্টে আপনারা খান নিয়মিত প্রতিদিন, তাহলে এই যে সিদ্ধ ডিমটা আপনার দৃষ্টিশক্তিকে উন্নত করে। অনেকে দেখবেন শিশুদের, বাচ্চাদের ছোটবেলা থেকে চশমা পরে আছে। একটা তো গেল আপনার ডিজিটাল ইয়েতে রয়েছে, ওয়ার্ল্ডে রয়েছে, সবসময় টিভি মোবাইল দেখা হচ্ছে, তা সত্ত্বেও এই খাওয়া দাওয়ার দিকটা আমরা নজর দিই না বলেও এটা হয়ে থাকে। তো প্রত্যেকদিন সকালে যদি ব্রেকফাস্টে একটা ডিম খাওয়া হয় সবার ক্ষেত্রেই, এটা কিন্তু একটা হেলথে খুব বেনিফিট করে দৃষ্টিশক্তি উন্নতির দিক থেকে। সেকেন্ড বলবো যে আপনারা যদি প্রতিদিন সকালে ব্রেকফাস্টে একটা ডিম, সেদ্ধ ডিম খান, তাহলে সেটা আপনার ত্বকে সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া ডিমে প্রচুর অ্যামাইনো অ্যাসিড থাকে। যদি একটা সিদ্ধ ডিম পুরো কুসুম শুদ্ধ আপনি খান, তাতে সেটা আপনার অ্যামাইনো অ্যাসিডের যে ঘাটতি আছে সেটা পূরণ করে। এছাড়া একটা সিদ্ধ ডিম আপনার চুল পড়া যেটা আছে, চুল ঝরে যাওয়া অসময়ে, সেগুলো থেকেও রক্ষা করতে পারে আপনাকে। সকালে সিদ্ধ ডিম ক্ষেত্রে খেলে তা আমাদের যে খারাপ কোলেস্ট্রল শরীরে আছে সেটা থেকে আমাদেরকে রক্ষা করে এবং আমাদের যে স্মৃতিশক্তি, ব্রেন পাওয়ার যাকে বলা হয়, সেই ব্রেন পাওয়ারটাকে মেনটেন করতে পারে এবং তাকে বাড়াতেও সমর্থ হয়ে থাকে। অনেক সময় দেখা যায় অ্যানিমিয়াতে অনেকে ভোগেন এবং কারণ খুঁজে পাওয়া যায় না, এবং এই অ্যানিমিয়া বা রক্তশূন্যতা একটা সিদ্ধ ডিম যদি প্রত্যেকদিন পাতে রাখা যায় সেটা থেকে অনেকে মুক্তি পেতে পারেন। এছাড়া একটা সিদ্ধ ডিম খেলে আপনারা নর্মালি একটা হাড়কে মজবুত করতে পারে, হাড়কে স্ট্রং করতে পারে পুরো ডিমটা খেলে, এবং আপনার প্রত্যেক দিনের যে কর্মক্ষমতা বা অ্যাক্টিভিটি যেটা আছে সেটাকে বৃদ্ধি করতে সাহায্য করে। সিদ্ধ ডিমের মধ্যে আরেকটা বিশেষ ক্ষমতা আছে যে সকালবেলা ব্রেকফাস্টে যদি একটা সিদ্ধ ডিম খাওয়া হয় তাহলে আপনাকে সেটা সারা দিন অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। এবং অনেকের মধ্যে ধারণা আছে যে মোটা হয়ে যাচ্ছি বা খিদে বেশি পায় ওই জন্য খাচ্ছি তাই জন্য মোটা হয়ে যাচ্ছি। সকালবেলা একটা সিদ্ধ ডিম আপনার এই যে সমস্যা থেকে আপনাকে রক্ষা করতে পারে। কারণ সকালবেলা যে সিদ্ধ ডিম আপনি ব্রেকফাস্টে নেন সেটা আপনার খিদেটাকে অনেকটা কন্ট্রোল করে, মানে আপনাকে পরবর্তীকালে খুব বেশি খিদে পেতে দেয় না। ফলে কি আপনার যে হাঙ্গারনেসটা নষ্ট করে দেয়, হয়ে যায়। ফলে আপনার বেশি পরিমাণে যে খাবার যে একটা ক্রেভিং থাকে সেটা আপনার নষ্ট হয়ে যায় এবং আপনি মোটা হওয়া থেকে দূরে থাকতে পারেন। তার মানে আপনাকে হেলদি ফিগার মেনটেনের জন্য অল ইন অল একটা সিদ্ধ ডিম আপনাকে অনেকাংশে হেল্প করতে পারে। তো আপনাদের বলবো যেখানে যত মিথ থাকুক একটা সিদ্ধ ডিম সারাদিনে আপনারা খেতেই পারেন। হ্যাঁ, তবে কি যদি স্পেশালি কারো কোলেস্ট্রলের প্রবলেম থেকে থাকে তারা কুসুমটাকে বাদ দিয়ে খাবেন। এইটুকু। নমস্কার।